আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের এক ভালোবাসার গল্প শোনাব। অনেক বছর আগে আমি যখন কলেজে পড়তাম তখন একটা ছেলে আমাকে অনেক পছন্দ করত। তো প্রথম প্রথম আমি তাকে খুব একটা পাত্তা দিতাম না, কিন্তু আস্তে আস্তে আমিও তাকে ভালোবেসে ফেলি। দেখতে দেখতে 2-3 বছর কেটে যায়। তখন আমাদের লেখাপড়া শেষ হয়নি, কিন্তু আমার পরিবার থেকে আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিতে চায়। তখন আমি ছেলেটাকে জানাই। ছেলেটা তখন আমাকে বলে যে না, আমি যদি তোমাকে ভালোবাসি তোমাকে আমি বিয়ে করব। তো আমিও বলি, আমিও তো তোমাকে ভালোবাসি, আমিও তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু আমাদের দুই পরিবারের কেউ এই বিয়েতে রাজি নয়। তারপরে যাই হোক বুঝিয়ে সুঝিয়ে আমাদের বিয়ে হলো। বিয়ে যে খুব একটা অনুষ্ঠান করে হলো তা কিন্তু নয়, ওই হলো আর কি। তো আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড তো বেকার, শ্বশুর শাশুড়ির ওপর নির্ভরশীল, তাদের টাকা পয়সায় চলে। যাই হোক, স্বামীর ভালোবাসা থাকলে শ্বশুর শাশুড়ির কটু কথাও মেনে নেওয়া যায়। তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসত। বিয়ের পরে আমাদের কোল জুড়ে আসলো প্রথম কন্যা সন্তান। তো প্রথম সন্তান কন্যা হোক আর পুত্র হোক, তাতে আমাদের কোনো সমস্যা নেই, সবাই খুশি, আমার শ্বশুরবাড়ির মানুষেরাও খুশি। অনেক দিন পরে আমার আর একটা কন্যা সন্তান হলো, তাতেও কারো সমস্যা নেই। কিন্তু শ্বশুর শাশুড়ি ভেবেছিল এবার হয়তো আমার পুত্র সন্তান হবে। যাই হোক, দুইটা কন্যা সন্তান নিয়ে আমাদের বেশ সুখেরই সংসার, ভালোই কাটছিল আমাদের দিন। এর মধ্যে আমার হাজব্যান্ডের গুরুত্ব কমে গেল আমার ওপরে। আমার হাজব্যান্ডকে দেখি সে আর আমাকে আগের মতো ভালোবাসে না, গুরুত্ব দেয় না, সন্তানদের প্রতিও অবহেলা করে। তারপরে এরকম হলে আমারও তো গুরুত্ব কমে যায়, আমিও তো একটা মানুষ। এরকম দেখতে দেখতে স্বামীর সাথে আর আমার ভালো সম্পর্ক থাকে না, ঝগড়াঝাটি হওয়া শুরু হয়। তারপরে একদিন আমার হাজব্যান্ড আমাকে বলল, আমার দুই সন্তানকে আমার কাছে রেখে তুই বাপের বাড়ি চলে যা, আমি আর একটা বিয়ে করতে চাই। তো শখের পুরুষ, তুমি যে আমার সাথে এতদিন সংসার করলে, আমাকে ভালোবাসার অভিনয় দেখালে, আর এখন দুইটি সন্তান তোমার কাছে রেখে তুমি আর একটা বিয়ে করতে চাচ্ছ, তোমার আর একটা বউ কি তোমার সাথে ঝগড়া করবে না? তোমাকে কি স্বর্গে তুলে রাখবে?